A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে বানানো যায় তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। তার জন্য পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, মিডিয়াম সাইজ করে ধুয়ে পরিষ্কার করে হাফ পাতিলেবুর রস, হাফ লঙ্কার গুঁড়ো, হাফ মরিচ গুঁড়ো, দু চা চামচ সাদা তেল মাখিয়ে আমি রেখে দেব এক ঘন্টার জন্য। তোমরা যত খুশি রাখতে পারো ফ্রিজে এটা ঢেকে, তাহলে আরও ভালো হবে। এক ঘন্টা পরে এইবার দেব, আমি প্রথমে কিন্তু লবণ দিইনি, লবণ দিলে অনেকটা জল বেরিয়ে যেত। এবার সেই জলে অনেকটা কর্নফ্লাওয়ার ময়দা লাগলে কোটিংটা অনেকটাই পুরো হয়ে যেত, খেতে ভালো লাগতো না। এই এক ঘন্টা পরে বার করে পরিমাণ মতো লবণ দিলাম, আর দু চা চামচ দেব রসুন বাটা আর অল্প একটু আদা বাটা, আর দেব ডিমের সাদা অংশটা দিয়ে, আর দেব ময়দা। ময়দা দেব দু চা চামচ আর কর্নফ্লাওয়ার দেবো চার চা চামচ দেব। বেশি ময়দা দিলে কীরকম ভালো লাগবে না খেতে, কর্নফ্লাওয়ারটাও দিতে হবে। সুন্দর করে মেখে নেব, লাগলে আর একটু দেবে তোমরা। এইবার এইদিকে একটা সস বানিয়ে নেব। সাত চামচ নিয়েছি চা চামচের টমেটো সস, এক চামচ নিয়েছি সয়া সস, আর দেব আর এক চামচ দিয়েছি শেজওয়ান সস। রেস্টুরেন্টে এই সসের জন্যই কিন্তু এতটা টেস্ট আসে। আর দেব লঙ্কার গুঁড়ো, এটা মিশিয়ে রেখে দেব। এইদিকে কড়াইতে পরিমাণ মতো তেলটা ভালো করে গরম হলে একে একে ছেড়ে দেব চিকেন পকোড়াগুলো। পকোড়া টাইপের ভেজে তুলে নেব, একটার গায়ে একটা যেন লেগে না যায় সেইভাবে অনেকগুলো ব্যাচে ভেজে তুলে নেব লালচে করে। এবার সেই তেলে দেব কোচানো দু চা চামচ মতো কোচানো রসুন আর হাফ চা চামচ মতো কোচানো আদা। এগুলো একটু লালচে করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার দেব পেঁয়াজগুলো। পাপড়ি পাপড়ি আকারে কেটে নিয়েছি, তিনটে পেঁয়াজ দিলাম। দিয়ে হাই হিটে এটাকে রান্না করে নেব। হাই হিটেই ভাজতে হবে, নইলে এগুলো কেমন হয়ে যাবে, ক্রাঞ্চি ভাবটা থাকবে না। ভেজে এবার একটা ক্যাপসিকাম দিলাম, দিয়ে এটাও হাই হিটে ভালো করে ভেজে নেব। এবার দেব কাঁচা লঙ্কা, যে পাকা লঙ্কা হয় বীজগুলো ফেলে দিয়ে এগুলো দিয়ে দিলাম।
দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। পুরোটাই হাই হিটে করতে হবে। এবার বানানো সসটা দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দেব, দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার পরিমাণ মতো দেব লবণ, যেহেতু সসে কিন্তু লবণ থাকে সেই বুঝে দেবে লবণ, আর অল্প দেব চিনি। প্রথম থেকে ভিডিওটা স্কিপ করে না দেখলে, পুরোটাই দেখলে যে কেউ বানাতে পারবে খুব সহজেই, একদম রেস্টুরেন্ট স্টাইলে। এইবার দেব সেই চিকেনগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা সিক্রেট মশলা দেব, এটা হলো তারা ফুল আর দারচিনি আর মৌরি ভেজে গুঁড়িয়ে রাখা ছিল, সেটা দেব হাফ চা চামচ মতো। এই মশলাটার জন্যে রেস্টুরেন্টে কিন্তু এতটা দারুণ হয় খেতে, ঠিক এই মশলাটার জন্যে দারুণ টেস্ট আসে। ভালো করে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের চিলি চিকেন। শেষে দেব কিছুটা কোচানো পেঁয়াজ পাতা, দিয়ে মিশিয়ে নিলেই রেডি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই একবার বানিয়ে আমাকে কমেন্টে জানিও যে কেমন হলো।